হে চিরস্মরণীয় সীতা আমার প্রণাম গ্রহণ করুন সকলে বলে আপনার সঙ্গে আমার প্রভু তুমি আপনাকে যেমন আপনার পিতা মাতা দেননি পরিচয় সকলে জেনেছে আপনি যোগ্য সমাপনান্তে হলকর্ষণ যাতা ভূমি সমর্থিতা এবং আপনার পালক পিতা রাজা রাজর্ষি জনক তেমনি আমার জন্ম রহস্যে আবৃত আপনার মতো আমিও অজরি সম্ভুতা যজ্ঞ বেদীর অগ্নি সমুদ্ভুতা সকলে জেনেছে আমার পিতা পাঞ্চাল রাজ ধ্রুপদ দুজনেই আমরা দিব্য রূপা দিব্য অংশ চাতা দুজনেই আমরা রাজ কুলবধূ আপনি জন্মেছিলেন ত্রেতা যুগে আপনার বিবাহ হয়েছিল সূর্য বংশে আর আমি আমি জন্মেছি দাপর যুগে আমি চন্দ্রবংশের বধূ বীরত্বের অধিকারে হরধনু ভঙ্গ করে নবদূর্বাদল শ্যাম রাজকুমার আপনাকে প্রাপ্ত হন আমাকে জয় করেন কৃষ্ণবর্ণ অপরূপ অর্জুন ধনুর্বিদ্যায় শ্রেষ্ঠতা প্রদর্শনে এরপর আমাদের দুজনের মিল যা কিছু সব অন্ধকার দিয়ে আঁকা রাজপুত হয়েও যাপন করেছি দুজনেই বনবাসীর জীবন লম্পট রাবণ কর্তৃক অপহত হন আপনি সেই অপহরণ ছলনা উল্লাঞ্ছনা দিয়ে আঁকা নারীত্ব সতীত্বের অপমানে আপনার প্রতিটি পহর হয়েছে স্পন্দন আর বিলাপে অশ্রুভারে রুদ্ধ হৃদয় আপনার হয়েছে বেদনা বিদ্ধ রক্ত খরণ ক্লান্ত আমিও প্রকাশ্যে রাজসভায় লাঞ্ছিত নিপীড়িত চরিত্রহীনের লালসার বিষে আপনাকে রামচন্দ্র বলেছিলেন দার্থহীন ভাষায় আমি রাবণের সঙ্গে যুদ্ধ করেছি তোমার কারণে নয় যা করেছি তা কেবল নিজের চরিত্র রক্ষা সর্বত্র অপবাদ খণ্ডন আর আপন বংশকে গ্লানি থেকে মুক্ত করার মহৎ মানুষে তোমার চরিত্রে আমার সন্দেহ হয়েছে এই উক্তির মধ্যে রয়েছে সুতীব্র অপমান যার অভিঘাতে আপনার পায়ের তলার মাটি গেছে সরে তবু আপনার যাতনা করেছে অতিক্রম আপনার দুঃখ সকল অত্যন্ত অপমানজনক শর্তে আপনাকে অন্য ভ্রাতাদের সঙ্গে ভাগ করে নেননি ভিক্ষা সামগ্রী বহন করতে রামচন্দ্র জ্ঞানে আপনাকে হয়নি মাতৃ মাতৃসত্ব রক্ষার দায় পঞ্চস্বামীর যা হবার ভার এই ভার শুধু দুর্বহ নয় এ ভার প্রতি বছর আগুনে প্রবেশ করে শুদ্ধ হয়ে এবং নিজেকে কুমারি করে এক স্বামীকে ছেড়ে অন্য স্বামীর লগ্ন হওয়ার মতো মানসিক আর শারীরিক নির্যাতন আর কী আছে বলতে পারেন পঞ্চপাণ্ডব ব্যাস নারদ পিতা দ্রৌপদ এবং পাণ্ড জন নিগুন্তির রাজনৈতিক স্বার্থ চরিতার্থ হল আর আমার আমার স্বপ্ন পাখি হল ধুলি লুণ্ঠিত অর্জুনের স্ত্রী হয়ে অনন্ত সুখী হবার আজন্মবাসনা হল মৃত্যু পথযাত্রী আমি যেন মাংসের স্তূপ পঞ্চপান্ডবের এক জন তারা শুধু কর্তব্য করেছেন আমার প্রতি অক্ষরে অক্ষরে আর ভালোবাসার জন্য খুঁজে নিয়েছেন আপন মানুষই যুধিষ্ঠির দেবিকাকে ভীম হিড়িম্বার বালাঙ্গানাকে অর্জুন উলপি চিত্রাঙ্গদা আর সুভদ্রাকে নকুল করণমতিকে আর সহদেব বিজয়াকে Shita Devi amaran খসে গেল আমার শেষ পাখিটির ডানা ছড়ে পাতা এই মুহূর্তে মনে পড়ছে আমাদের দুই যুবকন্যার আরও একটি চারিত্রিক মিলের কথা হ্যাঁ বস্ত্র কালে আমি উচ্চকণ্ঠে প্রতিবাদ জানিয়েছি পুরুষের অন্যায়ের বিপক্ষে যে প্রতিবাদ অনুচ্চারিত কিন্তু অমোঘ আপন নারী জীবনের উপর পুরুষ প্রেরিত সব অপমানের অবসান কল্পে যে নিরব প্রতিবাদ আপনি দ্বিখণ্ডিত ধরিত্রীর বিবরে স্বেচ্ছায় প্রবেশ করে জয়ী করেছিলেন আপনার নারীত্বকে আর গর্বিত করেছিলেন আপনার বিদায়কে সেই দৃঢ়তা আমি অর্জন করতে পারলাম কই অথ আমার জীবনের শেষ সময়টুকু সাক্ষর হয়ে রইল নারী জীবনের পরাজয়ের এক নারী হৃদয়ের যন্ত্রণার এরপর আর কী বা থাকে বাকি থাকে শুধু মহাপ্রস্থানে যাওয়া আর মৃত্যুর মাঝে শান্তি খুঁজে পাওয়া এই মুহূর্তে মৃত্যু আমার আসন্ন ভূতলে পতিত আমি একা হাঁটতে হাঁটতে সময় পতিত ও পরিত্যক্ত হলাম এভাবেই আমার মৃত্যু সাক্ষী রইল